জয় মা কালনাগিনী মাতা কি জয় মা।
5-6 বছর এত কষ্ট করেছি, লাস্টে আমি বোনের বাড়ি গেলাম, বোন বললো তুই মাকে যা পারবি তাই নিয়ে পুজো দে। আমি দুধ কেলা মন্দিরে দিতাম, এক সপ্তাহ ভালো করে খাওয়া দাওয়া করতাম। তা লাস্টে এখানে দুইটা ইট দিয়ে মাকে বসিয়েছি।
আচ্ছা
দুইটা ইট দিয়ে যে বসালাম, আমার দিন দশা মা খুব ভালো করলো। আজ অবধি মা যা চেয়েছি মা আমাকে তাই দিয়েছে।
আর এইবার মা আমার তো আশা পূর্ণ করেছে, আরও আশা আছে মার কাছে, মার কাছে সব জানিয়ে গেলাম, আশা পূর্ণ হলে আবার আসবো।
আচ্ছা আচ্ছা
এত জাগ্রত মা দেখা যায় না, সবার আশা পূর্ণ করে, মার কাছে যে যা আশা নিয়ে আসে পূর্ণ করে।
হ্যাঁ
খুব জাগ্রত, এরকম জাগ্রত।
আচ্ছা আচ্ছা।
সে মায়ের শুধু জল ফুল ভালো হয়ে যাচ্ছে, যার সংসার হচ্ছে না সংসার করে দিচ্ছে, যার মেয়ের বিয়ে কেটে কেটে যাচ্ছে মা ওর সংসার গুছিয়ে দিচ্ছে।
জয় মা মনসা দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়, জয় মা কালনাগিনী মাতা কি জয়। জয় মা, জয় মা, জয় মা।
মা, মা এসো, মা এসো, মা এসো, মা এসো, মা মন্দিরে এসো, মা এসো, মা, মা।
Hello friends, welcome back to my a new vlog video. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতার একেবারে কাছে একটা খুবই জাগ্রত মনসা মন্দিরে। আর এই মনসা মন্দিরে যে মনসা ঠাকুর আছে, সেই মনসা ঠাকুরের গলায় যে মালা পরানো থাকে, সেই মনসা ঠাকুরের সামনে যদি জয় মা মনসা বলে ডাকা হয়, তাহলে কিন্তু সেই মনসা ঠাকুরের গলার থেকে মালা কিন্তু ভক্তের হাতে এসে পড়ে। আজকে আমি এরকমই একটা বিরল দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। আর এই মা মনসার মন্দির এতটা পরিমাণে জাগ্রত যে বোম্বে, দিল্লির থেকেও ভক্তরা কিন্তু আসতে এই মনসা মন্দিরে। আর এই মনসা মন্দিরে মানে ভক্তদের সমস্ত মনোবাসনা পূরণ হয়। এরকমই সমস্ত ডিটেলস কিন্তু তোমরা আজকে জানতে পারবে। আর এই মনসা মন্দিরটি কোথায়, আর তোমরা এখানে কিভাবে আসবে, এই মনসা মন্দিরের বিশেষত্ব কি, কি ইতিহাস আছে, এরকম সমস্ত ডিটেলস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, 2024 সালে দাঁড়িয়ে শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে কলকাতার একেবারে কাছে গড়ে উঠেছে এক ভীষণই জাগ্রত মা মনসার মন্দির।
এই মা মনসার মন্দিরে Maa Manasa এতটাই জাগ্রত যে এই মা মনসার গলায় যে ফুলের মালা পরানো হয়ে থাকে সেই মালা ভক্তরা শুধু Maa Manasa বলে মন থেকে ডাকলেই মা মনসার গলার সেই ফুলের মালা মা মনসার আশীর্বাদ হয়ে ভক্তদের হাতে এসে পড়ে। এই মন্দিরে Maa Manasa দেবী তার উপস্থিতি এবং জাগ্রত হওয়ার কথা ভক্তদের এইভাবেই জানান দিয়ে থাকেন। এই ছাড়া এই Maa Manasa মন্দিরে গঙ্গা জল ও জবা ফুল দিয়ে নির্দিষ্ট নিয়ম ও মন্ত্র পাঠ করে মা মনসাকে পুজো দিলেই Maa Manasa ভক্তদের সমস্ত মনোবাসনা পূরণ করে থাকেন। কলকাতার একেবারে কাছে কাকুরগাছিতে রয়েছে এই ভীষণই জাগ্রত মা মনসার মন্দির। প্রতিদিন এই মা মনসার মন্দিরে হাজার হাজার ভক্তের সমাগম হয়ে থাকে। এই মন্দিরে Maa Manasa দেবী ভক্তদের মনোবাসনা পূরণ করলে ভক্তরা দণ্ডি কাটে এবং জবা ফুল এবং মা মনসার একটি মূর্তি এই মন্দিরের Maa Manasa দেবীকে উৎসর্গ করে থাকেন। এছাড়া এই মন্দিরে আসা ভক্তরা কী কীভাবে উপকৃত হচ্ছে এবং এই মন্দিরের এই Maa Manasa দেবীর কী ইতিহাস আছে সেই সমস্ত তথ্যই এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, এটি হলো কুলগাছির সেই জাগ্রত মা মনসার মন্দির। আর দেখুন, বর্তমানে কিন্তু মা মনসা মন্দিরে এই পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর একটু পরেই এই মন্দিরে এই মা মনসার গলায় জবা ফুলের মালা পরানো হবে। আর সেই জবা ফুলের মালা কীভাবে এই মন্দিরের যিনি পুরোহিত তার ডাকে তার হাতে এসে পৌঁছায় সেটা আপনারা দেখতে পাবেন। এছাড়াও এই মন্দিরে আসা কিছু ভক্তের কাছ থেকেও আমরা জেনে নেব এই মন্দিরের ব্যাপারে। আর এই মন্দিরে কী ইতিহাস আছে সেটাও এই মন্দিরে যিনি পুরোহিত আছেন তার মুখ থেকে আমরা জেনে নেব। দেখুন, এই মন্দিরের Maa Manasa দেবীকে এই মন্দিরের যিনি পুরোহিত তিনি জবা ফুলের মালা পরাচ্ছেন। আর জবা ফুলের মালা পরানোর পর কি ঘটে সেটাই আপনারা দেখতে থাকুন।
জয় Maa Manasa দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়, জয় মা কালনাগিনী মাতা কি জয়। জয় মা, জয় মা, জয় মা।
আর একটু এইটা চাও পাশে দেখো দেবে
মা, মা, এসো মা, এসো মা, এসো মা, এসো মা, মা।
দুর্গা।
বলছি আপনি এই মনসা মন্দিরে এখানে মানে পুজো করেন তো?
হ্যাঁ
Kakurgachi Manasa Mandir.
হ্যাঁ, আমি পুজো করি, আমি মাকে পেয়েছি।
পুজো দেন? আচ্ছা, কিভাবে পেয়েছেন যদি বলেন?
এখানে আমাদের এখানকার লোক না, আমাদের সেন্টারে থাকতাম।
আচ্ছা
হ্যাঁ, ওখান দিয়ে আসার পর এই মাকে পেয়েছি। মা আমাদেরকে ঘুম করতে দিত না, খেতে দিত না। আর যখন এই জমিনে এসেছি তো আমার শ্বশুর অনেক বড় কন্ট্রাক্টর ছিল।
আচ্ছা আচ্ছা
শ্বশুর মারার পরে আমাদের এই জমিনে আমার শ্বশুরের নামের জমিন ছিল। এখানে এসছি, আমাদের বিজনেস শেষ, মেয়েদের লোটো বউবাজারেতে পড়াশোনা করেছে, ছেলে সঞ্জয় স্কুলে। এই জমিনে এসে আমাদের না খেয়ে খেয়ে মরেছি, পড়াশোনা সব শেষ মা করে দিল। আর শুধু এসে বসে যেত, আমাকে পুজো দে, আমাকে পুজো দে। এ মাকে আমি চিনতাম না, আমি শুধু এই মাতা রানী, আমি যখন 6 বছরের ছিলাম তো এই মাতা রানী আমাকে ধরেছিল।
আচ্ছা,
এই যে, হ্যাঁ, এই যে পাথরের,
ওই যে ছোট্ট ওই। আচ্ছা আচ্ছা
এ আমাকে ধরেছিল, 6 বছরের ছিলাম তখন। আর যখন এই জমিনে আসলাম তখন এ মা আমার পিছনে লেগে গেল, আমাকে পুজো দে, খেতে দিতে পারতো না।
আচ্ছা আচ্ছা
আমাদের খাওয়া দাওয়া, কাপড়, গায়ে কাপড়ও ছিল না, মানে কিচ্ছু ছিল না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এক বছরে অত, এক বছর কি 5-6 বছরে অত কষ্ট করেছি। লাস্টে আমি বোনের বাড়ি গেলাম, বোন বললো তুই মাকে যা পারবি তাই নিয়ে পুজো দে। আমি দুধ কেলাম মন্দিরে দিতাম, এক সপ্তাহ ভালো করে খাওয়া দাওয়া করতাম। তা লাস্টে এখানে 2টা ইট দিয়ে মাকে বসিয়েছি।
আচ্ছা
2টা ইট দিয়ে যে বসালাম, আমার দিন দশা মা খুব ভালো করলো। আজ অবধি মা যা চেয়েছি মা আমাকে তাই দিয়েছে, আর এখন সবাইকে দিচ্ছে।
আচ্ছা
এখানে শুধু মাকে মানসিক করলেই মা কাজ করে দিচ্ছে।
আচ্ছা, এখানে মানে যেসব ভক্তরা আসছে তাদের মনোবাসনা সব পূরণ হচ্ছে?
সব সব সব, মানে যার বাচ্চা হচ্ছে না মা বাচ্চা দিচ্ছে, যার ক্যান্সার হয়ে যাচ্ছে মায়ের শুধু জল ফুল ভালো হয়ে যাচ্ছে, যার সংসার হচ্ছে না সংসার করে দিচ্ছে, যার মেয়ের বিয়ে কেটে কেটে যাচ্ছে মা ওর সংসার গুছিয়ে দিচ্ছে, মায়ের ছেলে খুঁজে নিয়ে, যার চাকরি হচ্ছে না মা চাকরি করে দিচ্ছে।
যেমন কি কি? হুম হুম।
মানে এমনি কোনো কিছু না কি মা করছে না। আর মা সত্যিকার যে যে সবার বাড়িতে বসছে, ওই
বাড়ি জমি জমা,
আচ্ছা, এখানে
যে তো একজন কোথায় আছে, বাড়িতে বসেছিল, মাকে মেরে দিয়েছে।
আচ্ছা,
সেটা এখানে ভক্তদের সামনে কথা বললেই বলতে পারবে।
ওই যে একটা ওই মেয়ে, এই নিশা বল আপনার বারে মে মা কাকিয়া থা।
हाँ, हमारे घर में आके माँ थी मेरे हाथ में।
হ্যাঁ,
हमारे घर में आई थी माँ, तो मेरे हाथ में पूरा लिपटा हुआ थी, तो उनको साइड कर दी तो अपने आप वो चल गई।
ও, তা বলছি কি এখানে কি মানে মানে লোকাল থেকে, মানে লোকাল লোকরাই কি আসে এখানে?
না,
না না,
মানে যেমন কত দূর থেকে আসে তাও?
বাইরে দিয়ে
বোম্বই, দিল্লি, দুবাই, কি কি
Bangladesh, Dubai, America, London.
সব।
এত দূর থেকে, দূর থেকে আসে।
আচ্ছা, একজন আসছে এখন জামশেদপুর দিয়েছে। এই যে মেয়েটা, এই বলো ওখানে।
শুনো, এখানে বাংলাদেশের লোকের এখানে দেখো কাজ করি, সব বাইরে লন্ডন বিদেশের লোকের এখানে আছে, সবার কাজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন বাংলাদেশের একটা বউয়ের বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা 10 বছর দিয়ে হচ্ছিল না, এখানে নিয়ম করেছে, ওখানে ওর মা মেয়ে দেয়, মা বেশিরভাগ মেয়ে দেয়,
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা। মানে মায়ের মেন যেটা করে সেটা হলো মানে মহিলাদের যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হয়।
বাচ্চা দিয়ে দিবেই, এইটা আছে। কারো তাড়াতাড়িতে দেয়, কারো লেট দেয়, কিন্তু দিবে মা।
আচ্ছা, এখানে মানে পুজো দেওয়ার কি কোনো নিয়ম আছে?
না
মানে মানে এমন কি যে মঙ্গলবার শনিবারই পুজো দিতে হয় বা সপ্তাহের প্রত্যেকটা দিন?
না না, এখানে যখন ইচ্ছা হ্যাঁ তখন পুজো দিতে পারে,
আর এখানে পুজো দেওয়ার কি কি নিয়ম আছে যদি বলেন?
আর আপনার ইচ্ছা মতন, ভক্তদের ইচ্ছা মতন মাকে যা দিয়ে দিবে, এখানে কোনো ডিমান্ড না।
আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে অনেকে গঙ্গা জল দিচ্ছে আপনাকে, তারপর হলো জবা ফুলের মালা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো দিবে, মায়ের পুজো তো, মাকে মালা না দিবে, ফল না দিবে, দুধ কেলা না দিবে তো
আর আপনাদের এই মন্দিরের একটা খুব অভিনবত্ব একটা জিনিস আছে, যেটা হলো মায়ের মাথায় যে মানে গলায় যে মালাটা পরানো থাকে সেটা আপনি মা মা করে একটা ডাকছেন সেই।
হ্যাঁ, মাকে ডাকলেই মা শুনে, মা খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যেই একটা কারণ আছে, মা যে আশীর্বাদ দিচ্ছে অনেক বড় কারণ আছে বলে মা আশীর্বাদ যখন মা দিয়েছিলে মা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণটা কি?
কারণ ওই কারণটা আমি বলতে পারবো না, অনেক কারণ।
ও কারণটা বলা যাবে না। আর ওই
এইটা আমার গুরু মায়ের আশীর্বাদ।
আচ্ছা আচ্ছা
এ আমার গুরু মা, উনার কালী ঠাকুর ছিল, ও কালী ঠাকুরকে চেত, ওই যে উনার কালী ঠাকুর এখন মারা
আচ্ছা
ইনার গুরু মার
গিয়েছে, ওই যে বাগনানে থাকতো।
আচ্ছা আচ্ছা।
ও কালী ঠাকুরকে বলতো মারে দে ফুল দে, বাস ফট করে ফুল দিয়ে দিত। তা আমি বলতাম ও মা তুমি ছেলে কি করে দিয়ে দেয়, আর আমি ছেলে আমার তো মা দেয় না। বলতে দাঁড়া তোর একটু বয়স হতে দে, তখন মা দিবে। ওই যে মা দেয়, ওই গুরু মায়ের আমার আশীর্বাদ।
ওই আশীর্বাদ সবাইকে দেওয়া হয়।
ওই আশীর্বাদ আমি সবাইকে করি, যত ভক্ত জেনা তোমাদের ঘরে পুজো করো, মাকে মন দিয়ে চাও করো।
দেখা হলো কোনো মহিলা, দেখা হলো বাচ্চা হচ্ছে না, এবার সে দেখা হলো পুজো দিতে যাবে, মাকে কি দিয়ে পুজো দেবে?
মাকে মানে যখন বাচ্চা হবে নাকি বাচ্চা হয়ে যাবে, বাচ্চা হয়ে যাবে প্রথম চুর মাকে এখানে দেওয়া হয়। আর যে জিনিস দিই ওই জিনিসটা ফেরত করে মা ওনার কাজ করে দেয়, ওনার যা ক্ষমতা মাকে যেভাবে দেও, যার যেরকম ক্ষমতা সেরকম পুজো দেয়।
আচ্ছা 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 আচ্ছা
ছেলে হলে
ছেলে হলে গোপালা, ওই যে এইদিকে নিয়ে নাও, ছেলে হলে গোপালা, মেয়ে হলে লক্ষ্মী, এখানে ভর্তি আছে।
আচ্ছা, মাটির গোপাল, মাটির লক্ষ্মী।
যার যেরকম
মাটি না, যার যে
যার যেরকম কেউ মাটি, কেউ
শক্তি,
সমর্থ থাকে যার।
পিতল,
আচ্ছা আচ্ছা
যার যেরকম।
যার যেরকম, যার যেরকম।
আচ্ছা, এইখানে যদি আসতে চায়, এই যে কুলগাছির এই মনসা মন্দিরে যদি আসতে চায় কেউ শিয়ালদা থেকে, তাহলে কিভাবে আসবে আপনি যদি একটু বলেন।
শিয়ালদা থেকে 44 আছে
বাস।
আপনি একটু বলে দিন।
বাসগুলো,
44 আছে, সেই হাওড়া দিয়ে তো 44 আছে, শিয়ালদা দিয়ে 44 আছে, 221
শিয়ালদা থেকে
217 বি।
আছে, 17B আছে,
DN 17
আচ্ছা
অটো আছে।
223 আছে, অনেক বাস আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
জয় জয়
জয় মা।
জয় মা মনসা।
জয় মা মনসা জয়।
কাকা, আপনি কি এই কাকুরগাছির এই মনসা মন্দিরে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, মনসা মন্দির এসেছি।
বলছি আপনি কোথা থেকে এসেছেন?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় থেকে, অনেক দূর, অনেক দূর।
সেটা তো অনেক দূর। তা আপনি এই জায়গার ব্যাপারে কিভাবে জানলেন?
আমি এইবারে ভিডিও দেখে, মা মনসার ভিডিও দেখে তাই করেছি।
মানে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখে জানতে পারলেন।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় দেখে আমি জানতে পেরেছি।
আর বলছি এই যে মন্দিরে আপনি কি এই প্রথম আসলেন?
হ্যাঁ, না, আমার মেয়ে আসে, আমার মিসেস আসে, আমি একটা মায়ের কাছে উপকার পেয়েছি মাকে ডেকে, সেই জন্য আজ পুজো দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা উপকার পেয়েছেন তাই তো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তখন মানে যখন উপকার পেয়েছেন তখন তো কেউ একজন এসেছিল, তখন কি আপনি এসেছিলেন না আপনার মেয়ে বা আপনার ওয়াইফ এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা না না না, আমার মেয়ে আসে, আমার মিসেস আসে, মিসেস আসে, হ্যাঁ, ওয়াইফ আসে, নাতনি আসে।
আচ্ছা, সেটা কি উপকার পেয়েছেন যদি একটু বলা যাবে কি?
আমি আমার নিজের উপকারটা একটা আংটির পাথর রাখা, মানে সোনার একটা পাথরের উপরে ছিল, হারিয়ে গেছে বাথরুমে।
আচ্ছা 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 আচ্ছা
আমি দুদিন খোঁজাখুঁজি পাইনি, তারপরে মাকে ডেকে তারপরের দিন গিয়ে দেখি সাইডে পড়ে আছে, মা নিজেই দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর এইবার মা আমার তো আশা পূর্ণ করেছে, আরও আশা আছে মার কাছে, মার কাছে সব জানিয়ে গেলাম, আশা পূর্ণ হলে আবার আসবো।
আচ্ছা আচ্ছা।
আর এত জাগ্রত মা, এত জাগ্রত মা দেখা যায় না,
হ্যাঁ, আমাদের বিশ্বাস আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের বিশ্বাস আছে যে এই মা খুবই জাগ্রত, খুবই জাগ্রত।
খুবই খুবই জাগ্রত, খুবই জাগ্রত, খুবই ভালো।
এই মার কাছে ভক্তরা মন থেকে যা চাইবে তাই আশা করি পাবে, তাই না?
যে যেভাবে আসে সবার আশা পূর্ণ করে, সবার আশা পূর্ণ করে। মার কাছে যে যা আশা নিয়ে আসে পূর্ণ করে।
আচ্ছা, আর আপনার কোনো রিলেটিভ কি এখানে এসছে আগে কখনো?
খুব জাগ্রত, এরকম জাগ্রত। এর আগে আসিনি, আমার মেয়ে আসে, আমার ওয়াইফ আসে, আমার নাতনি আসে, আমি আসছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার আমি অনেকে বলছি, হ্যাঁ, কারণ সবাই উপকার পাবে, মাকে ডাকলেই উপকার পাবে। মা এত জাগ্রত।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, শুনলাম যে এখানে নাকি মানে বোম্বে দিল্লির থেকেও লোকজনরা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ থেকে, আমি তো ইউটিউবে দেখলাম তো, বাংলাদেশ থেকেও এসছে, বোম্বে থেকে, দিল্লি থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
আজকের এসছে আপনার উড়িষ্যা থেকে, বিহার থেকে।
ওরে আজকে?
হ্যাঁ, ওই তো বললো, বলছে রাত্রিবেলা হোটেলে ছিলাম, ভোরবেলা এসছে।
ও,
খুব জাগ্রত, এরকম জাগ্রত দেখা যায় না, এত ভালো।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম গৌরাঙ্গ পোদ্দার, দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ে বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
সব ভালো থাকবেন আর আসবেন মায়ের কাছে, মা আশা পূর্ণ করবে, খুব জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা অবশ্যই আপনার মনোবাসনা পূরণ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা পূর্ণ করবে, খুব ভালো মা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
জয় মা মনসা। তাহলে বন্ধুরা, কলকাতার কুলগাছির এই জাগ্রত মনসা মন্দিরের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।